Hello guys, welcome to my channel blog. তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আজকে কোনো ডেলি ব্লগ নাই, আজকে কোনো তোমাদেরকে আজকে কোনো ডেলি ব্লগ দেবো না। তো আজকে দেখতে তো পাচ্ছ আমি কোথায় যাচ্ছি, কী করছি, আর টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো আর আমি কোথায় যাব। তো দেখো ভিডিওটা কন্টিনিউ ক্লিপ না করে তোমরা আশা করি একটু হলেও ভালো লাগবে। আর দেখো আমি সাজ্জা টাজ্জা বাইরে এসেছি গা, আর যাবো তোমাদের দাদাভাই গাড়ি নিল, তো গাড়ি যাত্রা করাবো, তো মার বাড়িতে যাবো, 14 দেবতার মার বাড়িতে, এখানে খয়েরপুর। তো দেখো ফুল ব্লগটা দেখো, আর তোমাদের আশা করি একটু হলেও ভালো লাগবে। তো আজকে কিন্তু ডেলি ব্লগ নেই, তো আজকে তো কোনো রান্না বান্না কিছুই নেই। তো অ্যাকচুয়ালি আজকে তোমাদের ভিডিও দেখো আমরা চলে যাচ্ছি অলরেডি। তো ঈশান, কিষান আর আমি, তোমাদের দাদাভাই আর পায়েল, আর আমরা যাচ্ছি অলরেডি। তোমরা দেখো ভিডিওটা, তোমাদের একটু হলেও ভালো লাগবে বন্ধুরা। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর খুব ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো এখানে দেখো তোমাদের দাদাভাই গাড়ি চালাচ্ছে, আর আমার খুব ভয় লাগছিল জানো, তোমাদের দাদাভাই তো পাক্কা ড্রাইভার নয়, আর এখন মোটামুটি শিখে গিয়েছে মোটামুটি, তাই আমি মানে ভয় পাচ্ছি আর কি। বাড়িতে আমি বলতেছি আর কি, তো তোমার গাড়িতে উঠে আমার খুব ভয় ভয় মানে লাগছে আর কি, মানে কি জানো হঠাৎ করে উঠেছি, আর তোমাদের দাদাভাই তো নতুন নতুন শিখেছে, এর লেগে একটু ভয় ভয় লাগেছে আর কি। তো ও মানে শেয়ার করিনি, বাড়িতে আমি বলছি আর কি। এত অলরেডি আমরা এসে পড়েছি, তো ওখানে বুক নিয়েছি, তো বুক দিয়ে ওখানে গাড়িটা যাত্রা করে নিবো। আর এগুলো এখানে ঠাকুর পূজা দেবো, ঠাকুরকে দর্শন করে তারপর আমরা দেখাবো। পুরো ব্লগটা দেখো, বুঝতে পারবে, ভিডিওটা ভালো লাগবে। আর এখানে দেখো আমি দাঁড়িয়ে রয়েছি, তো এখানে দাঁড়িয়ে রয়েছি পুরোহিত মশাই, এখানে ঠাকুর মশাই এখানে যাত্রা করাবে, আর এখানে গাড়ি নিয়ে এখানে যাত্রা করাবে। আর তাই এখানে পুজো টুজো দিয়ে তারপরে এখানে বুকটা লাগাইয়ে তারপরে যাবো আমরা গাড়ি মানে গাড়ির এখানে। তো দেখো আর তোমাদেরকে অনেকে তো কাজকি মেলাতে তোমাদেরকে বলেছি, অনেকে মেসেজ করেছিল, ভালো ভালো মেসেজ করেছে, তোমাদেরকে বলেছিলাম তোমরা আমাকে পাশে কমেন্ট করতে, আমি রিপ্লাই দেবো। তোমরা আসতে যদি পারো তো আসতে যাও, ওই জায়গাটা খুব সুন্দর জায়গাটা জানো বন্ধুরা। তো দেখো এখানে গাড়িটা যাত্রা হচ্ছে, আর এখানে পুরোহিত মশাই বা ঠাকুর মশাই তো গাড়িটা যাত্রা করে নিবে। তো এখানে একটু তারা করণ কার করছে, তো দেখো কি করছে তারা।
আর এখানে দেখো ঢাকঢোল বাজাচ্ছে, তারা একটু নিয়ম কারণ আর কি। তো এখানে ঢাকঢোল বাজাইয়া তারপরে গাড়িটা যাত্রা করে নিচ্ছে তারা। দেখো কি সুন্দরভাবে যাত্রাটা করে নিচ্ছে, খুব ভালো লাগে দেখতে, তো খুবই ভালো লাগে জানো। আর এখানে ঘুরতে না খুবই মজা লাগে জানো, সারাক্ষণ ঘুরলে মনে হয় না বাড়িতে আসা, ভগবানের একটা মানে ইয়ে থাকে না, মানে এখানে যাইলে বাড়িতে আসার মনে হয় না, মনে হয় সারাদিন ঘুরতে, মানে ঘুরতেই ভালো লাগে। আর এখানে দেখো ঠাকুরের মানে আশীর্বাদটি আমাকে আমাকে দিয়েছে, তো তাই না, তো আমি আশীর্বাদটি রেখে দেবো গাড়িতে। আর এখানে দেখো তোমাদের দাদা ভাইয়ের আমি এখানে মোম ধূপকাঠি লাগাচ্ছি, তোমরা তো দেখতেই তো পাচ্ছ। তো আমরা দেখো এখানে একটু মানে এখানে একটা ঘুরানোর জায়গা আছে, তো ভাবলাম একটু ঘুরে টুরে নিই। তো আশপাশটা দেখো খুব সুন্দর, খুব সুন্দর। তো আমরা একটু ভাবছি ব্লগ বানাই। তো দেখো যাচ্ছি এখানে খুব সুন্দর বাগানটা, খুব ভালো লাগে দেখতে, ঘুরতেও খুব ভালো লাগে এখানে। তো এখানে দেখো আমি বাগানটার ভিতরে ঢুকছি, খুবই ভালো লাগতেছে জানো। আমরা সবাই মিলে সেলফি তুলেছি, মানে ভিডিও করেছি এখানে, খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে দেখো। আর আমি তো খুবই এক্সাইটেড, মানে এত মানে ভালো লাগছে এই জায়গাটাতে গিয়ে, খুবই খুবই ভালো লাগছে। আর মার বাড়িতে তো মনটা অন্যরকম হয়ে যায়, ঠিক না? অ্যাকচুয়ালি দেখো মানে ঘরে মানে থাকতে থাকতে ভালো লাগে না, আর বাইরে হলে মনে হয় একটু মানে একটু শান্তি লাগে, একটু ভালো লাগে। তো এখানে দেখো পায়েল, তো পায়েলকে বলছে, তো বলছিল একটু করার জন্য, তো আমি বলছি না একটু ভিডিও বানাই, এই যে ব্লগে দিয়ে দিব, তো সবাই দেখবো, তো মানে সবাই দেখবো আর কি। তো বলছে ঠিক আছে করো। আর দেখো এখানে একটু মানে একটু ইয়ে করতেছে, খুবই ভালো লাগতেছে। আর জায়গাটা তো খুব সুন্দর, খুবই ভালো লাগতেছে একটা।
ওখানে যাচ্ছি আমাদের একটু মানে এখানে সাড়ে গেছি সুদ্দির বাড়িতে। তো এই সুদ্দির বাড়ি মনপুর, তো ভাবলাম এখানে আমরা মানে চলে যাই। তো এখানে ঘুরে টুরে সবাই মিলতেছে, ভালো লাগতেছে না, চলো একটু সুদ্দির বাড়িতে গিয়ে আসি, পিসির বাড়িতে। তো আমার তো সুদ্দি ভাই, তো সুদ্দির বাড়িতে গিয়ে যাইলাম। তো সুদ্দির বাড়িতে ওখানে একটু টিফিন টিফিন খেয়ে নিচ্ছি, তারপরে যাবো সুদ্দির বাড়িতে। তো এখানে দেখো আমরা মানে পুরি সবজি খাচ্ছি, মানে পাউরুটি। তো এখানে আমরা খেয়ে টিয়ে ওখানে আবার যাবো সুদ্দির বাড়িতে। দেখো ঈশান কিষান মানে খুবই খুশি, পায়েল তারা খুবই খুশি, মানে ভালো লাগছে আর কি। সবাই মিলে একসঙ্গে আমরা ঘুরতে বাইরে একটা খুবই ভালো লাগে। আমরা ফ্যামিলি, আমরা যেখানে যাই আমরা ফ্যামিলি যাই, আমরা ফ্যামিলি মানে আমরা বাড়ির ফ্যামিলি সবাই আমরা ঘুরে মানে একদম ভালো লাগে তারা লাগে ঘুরতে, মানে ফ্যামিলি নিয়ে ঘুরতে ভালো লাগে। অ্যাকচুয়ালি কি জানো, আমরা বাড়ির মানুষ নিয়ে মানে আমরা ভালো লাগে সবচেয়ে ছেলে মেয়ে ভালো লাগে। ঈশান কিষান পায়েলকে নিয়ে ভালো লাগে, একটা ওইসুলি ধামাকা খুবই ভালো লাগে। তো বললাম সুদ্দির বাড়িতে, আর সুদ্দির ভাইয়া দেখো এসে আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো আমরাও খাওয়া দাওয়া তারা খাইয়ে নিচ্ছে আগে, তো তোমাদের দাদা ভাইয়ের খাইয়ে নিচ্ছে আগে, তো আমি খাইছি। দেখো আমি সুদ্দি ভাই তো
ও মা, এটার নাম।